সো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের মরার মাথার তোলার দিন। তো এই যে আমরা যাচ্ছি মন্দিরে।
তো গাইস, এটা হচ্ছে মরার মাথা, এটা হচ্ছে আমার মাথা। আমাদের গ্রামে প্রত্যেকবারই হয়ে থাকে ভক্ত পূজার মেলা বা ভক্ত পূজা। তো সেই কারণে আজকে আমাদের মন্দিরে বসতে চলেছে ঘট, মানে ঘটস্থাপন হতে চলেছে। তাই ঠাকুরমশাই এখানে চলে এসেছে আর ঘটস্থাপন করছে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে আমরা করব মন্দির পরিষ্কার। মন্দিরটা অনেক দিন ধরে পড়ে থাকে অ্যান্ড এখানে সেইভাবে মন্দির নেই দেখে আমাদের একটু প্রত্যেকবারই পরিষ্কার করতে হয়। তাই একটু আমরা আজকে মন্দিরটি পরিষ্কার করব।
শিব মা কালী বিদ্যে হরি বল। তো গাইস, আজকে আমরা চলে এসেছি হচ্ছে আমাদের যে পূজা মণ্ডপ আছে বা যেখানে ভক্ত পূজা হয় এখানে মন্দিরে। কিন্তু এখানে আসলে ওইভাবে মন্দির নেই, তো এই জন্য হচ্ছে এই যে একটা গাছ আছে, এখানে এক থান আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে থান আছে, ঘাস ময়লা এগুলো হয়ে গেছে, এই কারণে হচ্ছে এগুলো পরিষ্কার করা লাগে প্রত্যেকবার। তো আজকে আমরা পরিষ্কার করার জন্য চলে আসছি আমি। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ জয়কে, জয় আসছে। আর এখানে বাঁধন কাজ অলরেডি শুরু করে দিছে, প্রফেশনাল। এই যে বাঁধন, আর উনি ভক্তি হচ্ছে, ভক্তি হওয়ার পর শুরু করবে মেবি। ভগবানের কাজ করা সুন্দর, কাজ সুন্দর।
জি।
তো তিনজনে অলরেডি কাজ শুরু করে দিয়েছে আর আমি ভিডিও শুরু করে দিয়েছি।
সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? দেখতেই পাচ্ছেন আমাদের মন্দিরে কি অবস্থা ছিল আর আমরা কি করে ফেলছি। এখন আস্তে আস্তে আপনারা পাশে থাকুন, দেখুন আরো কি হয়ে যায়। মন্দির পুরোপুরি সাফ করে দেবো, কোনো সমস্যা নাই, পুরোপুরি আমরা মন্দিরের জন্য সব কিছু করতে রাজি আছি, সব কিছু, এনিথিং এভরিথিং।
সো গাইস, এখানে কাজ করতে করতে নাচ শুরু হয়ে গেছে। তো কতখানি পরিষ্কার হলো আমাদের?
এটুকু হলো, আরো করা লাগবে, একটু টায়ার্ড হয়ে গেছে, একটু দম নিতে হবে।
সো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের মরার মাথার তোলার দিন। তো এই যে আমরা যাচ্ছি মন্দিরে, মানে শ্মশানে, মানে মরার মাথাটা তোলার জন্য। তো চলো দেখা যাক।
দরজা লাগা দিল নে।
তো আমরা বাসা থেকে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। আমরা সকলেই মিলে এখন যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে আসার পর চামুন্ডাটা রেখে আমরা ওখান থেকে এখন মরার মাথা তোলার প্রস্তুতি নিব। তো এখান থেকে আমাদের মরা মাথা তুলতে হবে, যিনি শিবের ভক্ত তিনি। কিন্তু যিনি শিবের ভক্ত আমার পিছনে রয়েছে সে ভয় করছে আর বলছে যে তুমি তোলো, তাই আমি কালীর ভক্ত হয়ে আজকে মরার মাথা তুলতে যাচ্ছি। তো প্রত্যেকবার আমিই মরার মাথা তুলি। তো মরার মাথাটা আমাদের মন্দিরের পিছনেই আমি পুঁতে রেখেছিলাম এর আগের বার। তো এবারও আমাকেই মরার মাথা তুলতে হচ্ছে, তাই আমি কিন্তু মরার মাথা তোলার জন্য এখান থেকে প্রস্তুতি নিচ্ছি। অলরেডি আমি কিন্তু মরার মাথা তোলা শুরু করে দিয়েছি। আর মরার মাথা তুলতে গিয়ে দেখতে পারি এখানে অনেক পোকামাকড় দেখা যাচ্ছে। পলিথিনটা যেটা ছিল সেটা কিন্তু অনেক পোকামাকড়ে নষ্ট করে দিয়েছে। তো আমি ভাবছিলাম যে মরার মাথাটাও নষ্ট হয়ে গেছে কিনা, তো তার জন্য আমি ওটা ভালো করে ওখান থেকে মরার মাথাটা তুলে একটু ঝাড়ছিলাম যেন পোকাগুলো পড়ে যায়। তারপর ওখান থেকে মরার মাথাটা নিয়ে আমি যাচ্ছি মরার মাথাটা একটু পরিষ্কার করার জন্য, এবং এই পলিথিন থেকে মরার মাথাটা আমাকে খুলতে হবে। তো চলুন দেখা যাক। তো মরার মাথাটা আমি কিন্তু পুকুরের পাশে নিয়ে আসছি। নিয়ে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পোকা। একটা পলিথিন আমি 4-5টা পলিথিন দিয়ে বেঁধে রেখেছিলাম এর আগের বার, তো সেটাই কাটছি। কেটে দেখি চলুন মরার মাথাটা ঠিক আছে না পোকায় খেয়ে নিয়েছে।
No no no. কি রে আনা বেশি আরে ইগা ডাবাল ডাবাল।
So guys, come here, come here.
চালা।
ভয় পাবেন না, আপনারা দেখতে পাচ্ছেন যে মরার মাথাটা কিন্তু আমি বের করলাম। তো মরার মাথাটার হচ্ছে অর্ধেক খেয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এটাই হচ্ছে সেই মরার মাথার ঠুলি। আপনারা দেখতে পাচ্ছেন মরার মাথার যে উপর অংশটা, যে চোখের ওপরের অংশটা, ঠুলি যেটাকে বলা হয়, তো সেই ঠুলিটাই রয়েছে আর বাদবাকি নষ্ট হয়ে গেছে। এই মরার মাথাটা কিন্তু অনেক আগে তোলা হয়েছিল, প্রায় 20 বছর আগের এই মরার মাথাটা তোলা হয়েছিল। তো সেটা ভাঙতে ভাঙতে এই অবস্থায় এসেছে। তো চলুন এটা আমরা পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই।
গাইস, এটা হচ্ছে মরার মাথা, এটা হচ্ছে আমার মাথা। আসো মরার মাথা একটু পরিষ্কার করি। কি ভাবছেন আমি জল খাবো? এই যে এটা মরার মাথা।
তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মরার মাথাটাকে আমি সাজাচ্ছি অ্যান্ড সেজে এখানে রেখে দেবো কালকের শ্মশান খেলা, সেজে এখানে রেখে দেবো কালকের শ্মশান খেলার জন্য। তো আপনারা যারা কালকের শ্মশান খেলা দেখতে চান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। এই ছিল আমাদের মরার মাথা তোলার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট শ্মশান খেলার ভিডিওতে। যদি শ্মশান খেলার ভিডিওটি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ।